ফ্যাসাদে পড়ে গেছি আজকে, কি ফ্যাসাদে যে পড়ে গেছি বন্ধুরা বলে বোঝাতে পারবো না। দোকান থেকে এই আসলাম ঘরে, কটা 10টা 15 না 20 বাজে।
বাবা রে, কখন ঢুকেছে ভেতরে?
বাজারে যাব, কিছু পয়সা তুললাম, পয়সাগুলো ঠিক করে রাখলাম, নাহলে আবার হারিয়ে যায়। আমি একবার বাজারে গিয়ে 500 টাকা হারিয়ে দিয়েছি। আর টাকা 500 টাকা হারানো মানে বিশাল একটা ব্যাপার, বুঝতেই পারছো। তো যাই হোক, তো তার জন্য ঠিকঠাকভাবে রাখি, পাটে পাটে রাখি। যাই হোক, বাজারে যা দাম জিনিসে, বাজারে যেতেই ভয় করে। বাজারে যা জিনিসের দাম। চল যাই দেখি কি পাই। আজকে আবার মঙ্গলবার,
দেখি কি আনলা।
কি আনবো বাজারে গিয়ে বন্ধুরা মাছই পাই না জানো। বাজারে রুই কাতলা ইলিশ, কি মাছ নিয়ে আসলাম, কি মাছ নিয়ে আসলাম দেখো। এই আমি এক সপ্তাহ বাজার করি, সেই জায়গায় যদি এই মাছ আনি তাহলে কী করে হবে? বাজার কত দূরে। এই কাতলা মাছ, ভোলা মাছ, কি মাছ নিয়ে আসলাম জানি না। এই দেখো কি দাম জানো বন্ধুরা বাজারে মাছ জিনিসের। আমার এই ভোলা মাছটা মনে হচ্ছে কি একটু ডিসপুট লাগছে, মানে চেঞ্জ হয়ে গেছে যা মনে হচ্ছে আমার। আমি এইটুকুনি মাছটা মনে হচ্ছে ধরিনি, আমার হচ্ছে ওনার সঙ্গে চেঞ্জ হয়ে গেল নাকি কি জানি মনে হচ্ছে আমার।
আমার তো মনে হলো না।
এই দেখো কাজকে তুই কি মাছের দিকে তাকিয়েছিলি?
হ্যাঁ, আমি ওই দেখছিলাম ওনার মাছটা পাল্লা ছিল, তোমারটা আঁশ ছাড়াচ্ছিল।
এই দেখো বন্ধুরা, এই নিয়ে আসলাম কাচকি মাছ, কি জানি তাহলে আমার ভুল হতে পারে।
ওনারটা আরো বড়, তিনটে মাছ ছিল ওনার।
উনি একটা মাছ নিয়েছে,
আমি তো পাল্লা নিলাম একজনের তিনটে মাছ।
উনি একটা মাছ, ওটাই তো বলছি, উনি নিলে একটা মাছ ছোট দেখে 300 গ্রাম ওজন হয়েছে ওনারটা, 100 ক টাকা জানি বেশ বললো ওনাকে।
হ্যাঁ। আর হ্যাঁ। হ্যাঁ, আর তোমার?
আমি নিয়েছি দুটো মাছ, 700 কত ওজন হয়ে গেছে, 700 কত গ্রাম ওজন হয়েছে।
হ্যাঁ, আর তোমার এখানে দুটো মাছই তো রয়েছে এখানে।
সে দুটো মাছের মধ্যে আমি একটা একটু বড় নিয়েছি, একটা সামান্য একটু ছোট নিয়েছি, কিন্তু এটা অনেকটাই ছোট হয়ে গেছে।
হ্যাঁ,
জানি না এখন ওই মেয়ে
এটা জোড়া লাগাও, বুঝতে পারবো।
ওনার সাথে আমার মাছটা ছোট হয়ে গেল নাকি জানি না।
দাঁড়াও, তোমার কত গ্রাম হচ্ছে? পাল্লা নিয়ে আসছি এখন নিচ থেকে।
ওই পাল্লাতে তো আশপাশ সব ছাড়িয়ে ফেলেছে।
হ্যাঁ, তো কী হয়েছে, একটু মাইনাস করে দেবো।
যাই হোক, এই দেখো কাজকে নিয়ে এসে বন্ধুরা, বাজারে কিছু জিনিসে হাত দিতে পারছি না, প্রচুর দাম জিনিসের, জানি না। আর মাছও কি বলতো সেরকম যে মানে পেয়েছি সেরকমও না,
কিরে, তোকে বল নিয়ে খেলার সময়। আর সবজি দেখাও তাড়াতাড়ি, বেশি করে আলু, আদা, রসুন।
খালি একটু বেশি করে, এই দেখো বেশি করে আলু আদা নিয়ে এসেছি, কারণ এই বাবা এই আলুটা না ওনার দোকানে খুব ভালো হয়, কিন্তু আমি মাঝে মাঝে দেখি দোকানটা ওনার বন্ধ থাকে, তো তার কারণে একটু বেশি করে নিয়ে এসেছি। যাই হোক, এই আদা, এই বাবা আদাটা জানি আমার কেমন লাগছে, আদা ছিল না কিভাবে দিচ্ছি উনি আদাটা। এই যে পেঁয়াজ নিয়ে এসেছি 1.5 কিলো। আজকে বিচা কলার থোর পেয়েছি, নিয়ে এসেছি। বিচা কলার থোরটা খেতে খুব ভালো হয়। কাঁচা লঙ্কা কি কেউ 200 টাকা কিলো বেচছে, কেউ 150 টাকা কিলো বেচছে। যাই হোক, একটু বেশি করে নিয়ে এসেছি, থাকবে এইভাবে। এ দেখো নিয়ে এসেছি কাঁচা কলা, কাঁচা লঙ্কা, সবজি সব কিছুর দাম বেশি। বেগুনটা দু রকমের নিয়ে আসলাম, এই নিয়ে আসলে এটা নিয়ে আসলো 90 টাকা কিলো না?
হুম।
আর এই দেখো এই বেগুনটা আবার দাম কম, এই বেগুনটা নিয়ে আসলাম। অনেক সময় উচ্ছে ভাজাতে দিই আমি একটু, তারপরে এই যে পুঁই শাক নিয়ে এসেছি, পুঁই শাকে দেবো, ঠিক আছে, ওই জন্য নিয়ে আসলাম।
60 টাকা কিলো।
কাঁচা আম দেখো এক একজনের কাছে জিজ্ঞেস করলাম 60 টাকা কিলো বলছে, ইনি আবার 50 টাকা কিলো নিল। মানে কি বলবো, যার কাছ থেকে যে যেরকম দাম পায়। বাজারে পেঁপে আগে ছিল 10 টাকা কিলো, এখন হয়ে গেছে 30 টাকা কিলো। এই তো অবস্থা। কুমড়োটা খুব ভালো। পটলটা না অনেকের কাছে দেখছি আর কত করে বললো, 90 টাকা কিলো বললো। আমি এটা একটু কমে পেয়েছি, এটা 60 টাকা কিলো পেয়েছি আমি। কমে পেলে কেউ আমি ছাড়ি না বন্ধুরা, নিয়ে নিই। এই যে গাঠি কচু, এর গাঠি কচুটা খুব ভালো হয়। তোদের দাদাভাই গাঠি কচু খুব ভালোবাসে, তবে চিংড়ি মাছ আনিনি আজকে, আর চিংড়ি মাছ আনিনি। আর উচ্ছেগুলো খুব টাটকা উচ্ছে নিয়ে এসছি, অল্পই নিয়ে এসছি, কি করবো। এরকম কাঁচা আম চাটনি খাই। আর এই যে লেবু, লেবুটা ঠিকঠাক দামই নিয়েছে। বাজারে গিয়ে একজন একটা জিনিস জোর করে গুছিয়ে দিল। যাই হোক, টমেটো আমার মেয়েটা ভালো খায় ওই জিনিসটা, কিন্তু আমার আনার ইচ্ছে ছিল না, কিন্তু দিয়ে দিল জোর জবরদস্তি দিয়ে দিল, নিয়ে চলে আসলাম। দেখাচ্ছি তোমাদের। এই দেখো শাপলা বন্ধুরা, শাপলা এই মনসা পুজো গেল, এবার আমাদের শাপলা খায়, তাই শাপলা নিয়ে আসলাম। মনসা পুজোর আগে আমাদের শাপলা খায় না, এটা অনেকেরই নিয়ম আছে। পালং শাক নতুন সবজি, জানি না পালং শাকটা খেতে কেমন হবে। পুঁই শাকটার দাম একটু কমেছে, 20 টাকা কেজি হয়েছে, না 40 টাকা কেজি, না 40 টাকা কেজি, আর একটু দাম ছিল, যাই হোক কমেছে।
হ্যাঁ, 40 টাকা কেজি।
আচ্ছা এই একটা, তবে বাবু এই যে কপিটা, ওনার কপির থেকে এই কপিটা একটু ছোটো বেশি, ওই কপিটা বড় ছিল, মানে বুড়োটার যে দেখলাম কপিটার একটু দাম বড় ছিল কপিটা। আচ্ছা এই দেখো বাজারে গেছি, এই জিনিসটা জোর করে গুছিয়ে দিল, কি বলবো।
হলো হ্যাঁ বল, নিচে গিয়ে বসো, নিচে গিয়ে বসো।
এই দেখো, এই দেখো, এই যে মাশরুম দু প্যাকেট জোর জবরদস্তি গুছিয়ে দিল। এই দুটো মাশরুম নিয়ে এসেছি। আমার একটা দোকানে কি বসবি মজা তোমার,
যা দোকানে গিয়ে বস, আমি পরে ওপর চলে আসি, বই নিয়ে বসবো।
ও আসলে উপরে চলে আসবি। আচ্ছা এই দেখো কুলেখাড়া, কুলেখাড়া নিয়ে এসেছি 5 টাকা আটি দিয়ে, দু আটি 10 টাকা দিচ্ছিল, কিন্তু খেতে পারি না তো, শরীরে রক্ত অনেক কম আছে, তো ডাক্তারে বলেছিল কুলেখাড়া খেতে, তো খাই না বুঝেছো। তো এবার ভাবলাম না একটা নিয়ে যাই, দেখি একটু একটু করে সেদ্ধ করে খাবো, জলটা খাবো। শাক 500 গ্রাম নিল দেখে 20টা নিলাম, দেখে 20 টাকা নিল। এই দেখো এই যে শাক, তো বন্ধুরা এই হচ্ছে আজকের বাজার করেছি, এই বাজারই ঘুরে ঘুরে করলাম, মাছটা সেরকম পাইনি। যাই হোক পাড়ার থেকে ভাবছি একটু মাছ মাঝে মাঝে নিয়ে নেবো, কি করবো, মানে একটু মাছের জন্য আমি আর বাজারে যাবো না। চলো এবার রান্না বান্না কি করবো জানি না, আমার মনে হচ্ছে আজকে রান্না বান্না সেরকম ঝামেলা করবো না, ডিম রান্না করে হয়তো থুয়ে দিতে পারি শুধু, কারণ বাজার থেকে যেদিন আসি না সেদিন আর রান্না সেরকম করতে পারি না। চলো কি রান্না করি দেখা যাক। দেখো বাইরে কি মেঘ করেছে, এখন বাজে বেলা 1টা বেজে গেছে, আর কিছুক্ষণ বাদে বাদেই মেঘ করছে, আর কাজে আমার আরো বেশি দেরি হচ্ছে, জামা কাপড় 14 বার গিয়ে তুলে তুলে নিয়ে আসতে হচ্ছে, কি বলবো আর। তো যাই হোক বন্ধুরা, এখন বাজে হচ্ছে 12:45। আমাদের সকালের খেলাম সবাই হচ্ছে 12টার সময়, মানে সকালের খাওয়ার হচ্ছে 12টার সময় খেলাম। তো এই স্নান করেছি, কিচ্ছু করিনি, দেখো মুখে টুকে কিছু মানে সিঁদুর টিঁদুর কিছু পরিনি, স্নান করে সবে উঠলাম। ওইদিকে সোনামা আগে স্নান করলো, তারপরে আমি স্নান করলাম। আর বেলা হয়ে গেছে দেখে যেদিন বাজারে যাই না সেদিন রান্নার দিকটা আমি কোনো দিনও তাড়াতাড়ি ঢুকতে পারি না। আমি একটা জিনিস দেখেছি, বাজারে গেলে সেদিন রান্নার দিকে আমি কোনোদিনও তাড়াতাড়ি ঢুকতে পারি না। তো রান্নার সেরকম কিছু ওই জন্য আজকে আর করছি না, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। এ দেখো বসিয়েছি এখানে ডাল, আজকে ওই কাঁচা আমড়ি ডাল হবে, আর বসিয়েছি ভাত। আর এখানে দেখো ডিম আনা হয়েছে, এই ডিমের অমলেট হবে। আর দাদা ভাইয়ের আমার জন্য ডিম সেদ্ধ দিয়েছি, আমরা খাবো না, ডিমের অমলেট ভালো লাগে না। আর আরেকটা কাজ হয়েছে, সেটা কি দেখাচ্ছে তোমাদের, এই দেখো আদা রসুনের একেবারে পেস্ট, আদা রসুন পেঁয়াজ একেবারে করে রেখে দিয়েছি, কারণ একা হাতের কাজে অনেক দেরি হয়ে যায়। আদা রসুন পেস্টটা করে রাখলাম, তাহলে কি হয় রান্নার আমার তাড়াতাড়ি হয়ে যায় আর কি। একা হাতে রান্না করি তো একটু তাড়াতাড়ি করার চেষ্টা করি। যাই হোক আজকে রান্না সেরকম কিছুই করছি না, টক ডাল করবো, আর আমাদের দুজনের জন্য ডিম সেদ্ধ, আর এদের দুজনের জন্য ডিমের অমলেট, আর হচ্ছে পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে আলু মাখবো, ব্যাস এই। কারণ বন্ধুরা এখন আমি এইটুকুনি রান্না করে দুপুরে খাওয়া দাওয়া সেরে যাব হচ্ছে নিচে শাড়ির ভিডিও শ্যুট হবে, কারণ শাড়ির ভিডিও শ্যুটগুলো আমারই করতে হয়। তো তাই এখন যাব নিচে, কারণ ওইদিকে নিচে গিয়ে ওই কাজ করতে করতে আবার সন্ধ্যা হয়ে যায়, আবার সন্ধ্যাবাতি দিয়ে চা খেয়ে উঠতে উঠতে আবার রাতের রান্নাটা রেডি, মানে রান্নার সময় হয়ে যায়। তো এইভাবেই তো চলছে আমার দিন। যাই হোক, আর যেহেতু এখন পুজোর সামনে বুঝতেই পারছো একটু চাপটা বেশি আছে, তো আমি সকালের দিকে আর দোকানে যাই না, রান্না বান্না সেরে খাওয়া দাওয়া করে তারপরে দোকানের দিকে যাই, কারণ এই দিকটা তো আমার দেখতে হবে, ঠিক আছে? তার জন্য আমি কি বলতো এই দিকটা না সেরে আমি নিচে যাই না। যাই হোক আজকে রান্নার যেহেতু বেশি ঝামেলা নেই, তো বেশি খুব একটা আমার এদিকে উপরে চাপও নেই। ডাল ভাত করবো, করে দিয়ে খাওয়া দাওয়া করে নিচে চলে যাব। চলো তাহলে এদিকটা করে নিই, তারপরে আবার পরে কথা বলছি।
আজ রাতের খাবারে এই রুটি, এই পরোটা, পরোটা, চিকন পরোটা।
ফ্যাসাদে পড়ে গেছি আজকে, কি ফ্যাসাদে যে পড়ে গেছি বন্ধুরা বলে বোঝাতে পারবো না। দোকান থেকে এই আসলাম ঘরে, পরে 10টা 15 না 20 বাজে, রুটি করতে আসলাম, দোকানে ছিলাম, এসে দেখছি আটা নেই।
কি ফ্যাসাদে যে পড়েছিলাম, এই দেখো আটা নেই। লাস্টে ফ্রিজে খুঁজে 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 এই ময়দার প্যাকেট পেলাম। ময়দা আছে, তেল নেই।
কি দিয়ে খাবো এই পরোটা?
ময়দা আছে, তেল নেই, ওই যে ভাজবো সে তেল নেই। পুড়িয়ে কাছে মাছে এই কটা ময়দা দিয়ে, মানে এই কটা পরোটা করলাম।
কি কি দিয়ে খাবো এই পরোটা?
দেখতে মনে হচ্ছিল ওইটুখানি তেল, কিন্তু আমাদের ভালোই তেল ছিল বাবু। তাহলে আরে কি হতো, ভুক হরতাল হয়ে যেত রাত্রেবেলা, খেতে পেতি না, খেতে পেতি না।
কেন ভোগ কথা, ভাত ভাত খেতাম। এই যেটার মতো কি ভাত?
এই সর, ওটার ভাত আছে না, ভাত করে ফেলতাম, তোরা ভাত খাস না।
আর আর কি আছে
এটাও দেখো ওবেলার ভাত রয়েছে,
এর মধ্যে? ও ঘুগনি, এটা আমি খেয়ে নেবো।
এবেলা ওই যে কালকের ঘুগনি।
এটা আমার তো ওই ঘুগনিটা।
হ্যাঁ, আর এই যে দুপুরবেলা
এটা তো দুপুরবেলা কোথায়? এটা দুপুরবেলা কোথায়?
দই চিকেন করেছিলাম,
এটা
তো
এটা দুপুরবেলা, এটা কালকে দুপুরবেলা করেছে দই চিকেনটা। কালকে রাতে তো বিরিয়ানি খাওয়া হলো, কালকে রাতে তো বিরিয়ানি খাওয়া হলো।
এটা ছিল ফ্রিজে, এটা দই চিকেনের ছিল।
এটা আজ রাতে
এটা বিরিয়ানি না খাওয়া হলে এটা কালকে শেষ হয়ে যেত।
আচ্ছা, আর এখানে দেখো চিকনা পরোটা করেছি। আর চিকুর গলা দেখেছো?
এই ঘরে ঢোক, ঢোক ঘরে সোজা। আর মিষ্টি কি মিষ্টি আনলে আজকে আবার? বাবা দুটো আলাদা আলাদা জায়গায় মিষ্টি, একই মিষ্টি কি?
না, একই একই একই,
এর মধ্যে পান্তা, এর মধ্যে রসগোল্লা।
না না একই আছে।
কই দেখি।
লোক করতে নেই কিন্তু
ও রসগোল্লা আজ প্যাকিং করে দিয়েছে বাবা, পুরো প্যাকিং করে দিয়েছে।
আচ্ছা খুলতে পারছি না, দাঁড়া খুলে নি।
হয়ে গেল।
এই রসগোল্লাগুলো বেশ বড় বড় আছে তো, বড় বড় আছে।
গরম গরম আছে তো, বাবা ধোয়া উঠছে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। বাবা যখন এইভাবে প্যাকিং করে দিয়েছে, আরো গরম ছিল রসগোল্লাগুলো, ধোঁয়াটা বোঝা যাচ্ছে না অত ক্যামেরাতে। আবার একটা খোলো খোলো, আরে গরম না লিক হয়ে গেছে গিয়ে।
ফেটে গেছে।
খোলো না, নিচ থেকে বেরোচ্ছে ওটা।
মুখটা ভালো করে বাঁধেনি বাবা। এত মিষ্টি খেতে পারবি তোরা?
হ্যাঁ দুটো করে খাবো।
বাবা
আমি পারবো না, আমি একটা করে খেতে পারি নাও খেতে পারি।
আমিও একটা খাবো।
তুমি খাবো না, তুমি খাবো না।
এই চলে আসো, ময়দার পরোটা করেছি। যাই হোক ময়দাটা ভাগ্যে ছিল আর একটু তেল ছিল, ঠিক আছে বন্ধুরা।
আমি এটা নেবো আগে।
এই যে এবারে হচ্ছে মাসের শেষের দিকে ঢুকছে, তো এবারে সব
কে বলে রেশন আনতে গেলে মাটা হয়ে যাবে আবার।
মাছ কাবারি মাল সব শেষ হতে আসলো, তেল টেল সব শেষ হতে আসলো। এবার সব আনতে হবে আবার মাছ পড়লে, একটু কষ্ট করে চলতে হবে এই মাসে।
তো এই পর্যন্তই ছিল আজকের ব্লগটা। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। আজকের মতো টাটা। আর এখনো যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে।